সবাই মঞ্চে দাঁড়িয়ে হুজুরকে আমরা সম্মান জানাই। হুজুর আমাদের মঞ্চে এসে উপস্থিত হবেন। আমাদের নেতাকর্মীরা সবাই আমরা একটু দাঁড়িয়ে হুজুর।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. صدق الله العظيم. সম্মানিত উপস্থিতি,
আমরা ভোগ করি ধোবাউড়া হালুয়াঘাটের মানুষ তাদের পাশে এসে দাঁড়ান। আমি একটা কথা বলতে চাই, অনেকে অনেক কিছু বলেছেন।
ধন্যবাদ জানাই। আজকের এই সভার শুভ উদ্বোধন ঘোষণা করলেন আমাদের বিশিষ্ট আলেমে দ্বীন পীরে কামেল আল্লাহ হযরত মাওলানা আব্দুর রহমান হাফিজি হুজুর। আমাদের প্রিয় নেতা জননেতা আল্লাহ সালমান রুবেল ভাইয়ের ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমরা ধোবাউড়াবাসীর পক্ষ থেকে হুজুরের কাছে অশেষ কৃতজ্ঞ যে অসুস্থতার মধ্যেও হুজুর আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত করেছেন। হুজুরের উপস্থিতি আমরা পেয়েছি।
স্নেহভাজন সালমান উমর রুবেল সহ আমার সফর সঙ্গী এবং অত্র অঞ্চলের বিএনপির নেতৃবৃন্দ, অত্র অঞ্চলের আপামর জনসাধারণ, সম্মানিত উপস্থিতি, আজকে আমরা দুঃখিত আপনাদের এই প্রিয় মানুষটা যে সালমান ওমর রুবেলের স্নেহত্ব উনি ফেলতে পারে নাই। হুজুর প্রায় অনেক দিন যাবৎ ঘর থেকে বের হন না, শুধুমাত্র আজকে সালমান ওমর রুবেলের আবেদনে এই দূরবর্তী জায়গা হুজুর আসছেন। কে অনেক সময় আপনাদের অপেক্ষা করতে হয়েছে। আজকে যে ফ্রি চক্ষু ক্যাম্প করা হয়েছে, এটা একটা দাওয়াতের অন্তর্ভুক্ত। এই ফ্রি চক্ষু ক্যাম্প আজকে নতুন না, সালমান।